নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো কাতলা মাছের আলু দিয়ে একটা ওই কাতলা মাছের একটু ঝোল, মানে ঝোল মতোই করব, কিন্তু এটার আমি নাম বলতে পারি কাতলা মাছের রসা। তো তোমরা এইভাবে করতে পারো, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। কাতলা মাছের কালিয়াও করা যায়, কিন্তু আমি যেহেতু আলু দিয়ে অন্যরকমভাবে এটা করেছি, তো সেই জন্য এটা কাতলা মাছের আলু দিয়ে একটা সুন্দর করে একটা মানে মাখা মাখা করে করেছি। তো দেখো বন্ধুরা, কাতলা মাছ আমি চার পিস নিয়েছি, যেহেতু আমরা চারজন চার পিস নিয়েছি। তো এই যে কাতলা মাছটাকে প্রথমে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তারপরে হলুদ আর লবণ মাখিয়ে এই যে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না। আর মশলা দেখো কী কী বেটে নিয়েছি। এর মধ্যে নিয়েছি একটু আদা টুকরো, একটু রসুন, একটু জিরে, একটু ধনিয়া, একটু মৌরি আমি একসাথে বেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি একসাথে ওর সাথে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আলু দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এগুলো আমি পরে রান্না করব, এই যে নোটে শাক, লাল নোটে শাক ভাজা, এগুলো পরে রান্না করব। আর এই যে দেখো পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, টমেটোটাকেও ডুমো ডুমো করে ছোটো ছোটো করে ডুমডুম করে কেটে নিয়েছি। তো এবার দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি মাছগুলো, যেমন মানে স্বাভাবিক নর্মালভাবে যেমনভাবে ভাজে আর কি, সেইভাবেই ভেজেছি। আর এই যে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুক মানে লবণ, একটু ধনিয়া গুঁড়ো নিয়েছি। এগুলো আমি মানে এই তরকারিতে দেবো। তো দেখো বন্ধুরা, প্রথমে সর্ষের তেল দিয়ে তেলটা যেই যখন গরম হয়ে গেল, ওই মাছ ভাজা তেলের মধ্যেই একটু তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এর মধ্যে যেই তেলটা যখনই গরম হয়ে গিয়েছে, তা আমি পেঁয়াজ কুচিটা আর এই যে টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি এর মধ্যে এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে এটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো লবণ দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভাজবো। তো বন্ধুরা, এই যে আলু দিয়ে কাতলা মাছের যে রেসিপিটা ভীষণ সুন্দর কিন্তু খেতে হয়। আমার দুই মেয়ে ভীষণ ভালোবাসে, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। আর কাতলা মাছ তো এমনিতে মানে কাতলা মাছের দই কাতলা বা কাতলা মাছের কালিয়া, কাতলা মাছ দিয়ে কিন্তু অনেক রেসিপি করা যায়। তো তার মধ্যে আমার কিন্তু এই কাতলা মাছ আলু দিয়ে এই রেসিপিটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো মশলাটা দেখো আমি ভালো করে বেটে তুলে নিয়ে আমি বাটিতে ঢেলে রেখেছি। এবার দেখো কী কী মানে কী কী এর মধ্যে আমি দেবো সেটা তোমরা দেখো। আর একটু ধনিয়া গুঁড়ো দেবো, যেহেতু আমার কাছে গোটা ধনিয়া ছিল না, তো সেই জন্য আমি একটু ধনিয়া গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা এবার আমি দেখো এবার এই যে পেঁয়াজ আর টমেটো পেঁয়াজ আর টমেটোটা যখন একদম নরম হয়ে গেল, তখন আমি এর মধ্যে ওই যে সরু সরু করে আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুর টুকরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আলুটাকে আমি এই মানে এই মশলার সাথে কিন্তু ভালো করে ভেজে নেব। মশলা আমি এখনও মানে সব এবার দেবো, অল্প অল্প করে মশলাগুলো এবার দিতে থাকবো। আলুটা কিন্তু ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে। এবার আমি দু চামচ মতো হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। কাশ্মীরি লঙ্কাটা আমি আজকে আর দিইনি, শুকনো লঙ্কার গুঁড়োটা আমি এর মধ্যে অ্যাড করব। এই যে দেখো দু চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর যেহেতু বা যখন মিক্সিতে আমি বাটনাটা বাটি তখন কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেই জন্য খুব ঝালটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, খুব ঝাল হয়ে যাবে সেরকম মানে অল্প ঝাল দিয়েছি ওই জন্য আমি। আর এই যে বাটা মশলা থেকে আমি পরিমাণ মতো তিন চামচ মতো অ্যাড করে দিলাম। তো আবারও বলছি এর মধ্যে কী কী বেটেছি: আদা, রসুন, জিরে আর হচ্ছে মৌরি আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছিলাম। আর ধনে ধনিয়া গুঁড়োটা ছিল না, মানে ধনিয়াটা আমার কাছে গোটা ছিল না, তো সেই জন্য আমি একটু ধনিয়া গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু মশলার সাথে আলুটাকে আমি কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো যেহেতু আমি একটু গ্রেভি রাখবো, তো সেই জন্য জলটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে। তোমরা যদি একদম মাখো মাখো খাও তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দেবে, আর যদি কেউ একটু জলের পরিমাণ মানে ঝোলটা একটু বেশি খেতে চাও তাহলে একটু জলের পরিমাণটা বেশি দেবে। তো আমি মিডিয়াম দিয়েছিলাম, কারণ যেহেতু ভাত খাওয়ার ব্যাপার আছে দুপুরে, সেই জন্য খুব মাখো মাখো কিন্তু করিনি। এই যে দেখো এক চামচ মতো ধনিয়া গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু গোটা ধনিয়াটা আমার কাছে ছিল না সেই জন্য মানে বাটতে পারিনি আমি, তো গুঁড়োটা ছিল সেই জন্য দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে দেখো টমেটো একদমই গলে গিয়েছে আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গিয়েছে। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবার দেখো তেল ছেড়ে যখন উঠে আসছে তখন আমি জলটা অ্যাড করে দিলাম। মিক্সির জার ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মিক্সির জারে অনেকটা লেগেছিলো, তো তারপরে আমি আরেকটু জল এর মধ্যে অ্যাড করে দেব। তো বন্ধুরা এই যে রান্নাটা ভীষণ মানে ভীষণ সুন্দর কিন্তু খেতে লাগে। আর আমার একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর মতো মুখ, তো সেই জন্য এই ঝোলটা কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে, মানে বেশ মানে খুব সুন্দর মানে ঝোলটা খেতে লেগেছে আমার। তো এবার একটু লবণ একটু অ্যাড করে দিলাম, লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো যখন ভাজি তখন একটু দিয়েছিলাম লবণ, সেই জন্য লবণটা বুঝে শুনে একটু দিতে হবে। লবণের পরিমাণটা বুঝে শুনে দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো তো ভেজে তোলাই আছে, তো কিছুটা ফুটে গেলে তারপর আমি এই মাছগুলো, আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছগুলোকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আমি কদিন এত মানে শরীর খারাপে ভুগছি কি বলবো, সে শরীর খারাপ আমার কিছুতেই আর ঠিক হচ্ছে না, এত শরীরটা আমার খারাপ, জ্বর সর্দি কাশি, তারপরে আমার মানে জিভে ঘা ভর্তি হয়ে গিয়েছে। তো আমি একদমই মানে পুরো একদম শরীর খারাপের জ্বালায় একেবারে জর্জরিত, শীত পড়ার শুরু থেকেই আমার শুরু হয়ে গিয়েছে। তো কী করব, রান্না বান্না করে তো খেতেই হবে, কিছু করার নেই। তো দেখো বন্ধুরা ধনিয়া পাতাগুলো আমি কুচিয়ে রেখে দিয়েছি, ধনিয়া পাতাগুলো শেষে আমি এর মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। এর মধ্যে কিন্তু আর কিছু লাগছে না। মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে এবার আমি একটু সামান্য ঢাকা দিয়ে দেবো, মাছগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর ঝোলটা কিন্তু দেখো আমি এরকমই রাখবো, অল্প অল্প একটু গ্রেভি রাখবো, ভাত দিয়ে খাবো তো একটু গ্রেভি রাখতে হবে, একেবারে মাখো মাখো করলে কিন্তু খাওয়া মানে খেতে ভালো লাগে না। তো দেখো এবার ধনিয়া পাতাগুলো এর মধ্যে আমি দিয়ে নামিয়ে নেব।